আমার প্রিয় 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজ 2রা ফেব্রুয়ারি তোমাদের প্রথম ভাষা বাংলা পরীক্ষা সদ্য সমাপ্ত হয়েছে। তাই তোমাদের প্রশ্নপত্র থেকে এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তোমরা কতগুলি এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিক করেছ অবশ্যই ভিডিওটি দেখে মিলিয়ে নাও, আর কমেন্টে জানিও তুমি কতগুলি সঠিক উত্তর করেছ। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখো একের দাগের প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? সঠিক উত্তর হবে অপশান গ, বাইজি। 1.2 দাগের প্রশ্ন, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে? সঠিক উত্তর হবে অপশান খ, গিরিশ মহাপাত্র। 1.3 দাগের প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, 21 জনকে। 1.4 দাগের প্রশ্ন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে ড্যাশ। সঠিক উত্তর হবে অপশান খ, গিরিখাদ। এবার দেখো 1.5 দাগের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার উৎস। সঠিক উত্তর হবে অপশান ক, অগ্নিবীণা কাব্যগ্রন্থ। 1.6 দাগের প্রশ্ন, কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? সঠিক উত্তর হবে অপশান গ, সিন্ধু তীরে। 1.7 দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? সঠিক উত্তর হবে অপশান খ, অলঙ্কার। 1.8 দাগের প্রশ্ন, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র। সঠিক উত্তর হবে অপশান ঘ, সত্যজিৎ রায়। 1.9 দাগের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হল। সঠিক উত্তর হবে অপশান গ, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। 1.10 দাগের প্রশ্ন, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এখানে রামের চেয়ে রেখাঙ্কিত অংশটি সঠিক উত্তর হবে অপশান ক, অপাদান কারক। এবার দেখো 1.11 দাগের প্রশ্ন, বাক্যে কর্তা ও ক্রিয়া একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে।